আসসালামু আলাইকুম বন্ধুরা। তো নতুন সরকার গঠনের পর থেকেই আমরা দেখতেছি যে সমাজের প্রতিটা সেক্টরে, প্রশাসনের প্রতিটা সেক্টরে তাদের যেই সমস্ত দাবি দাওয়া, এই যে রিক্সাওয়ালারা তারাও দাবি দাওয়া নিয়ে আসেছেন, গতকালকে আনসার বাহিনীর দাবি দেওয়া, এখন এই যে পল্লী বিদ্যুৎ সমিতির দাবি দেওয়া, বার কাউন্সিলে যে আইনজীবীদের তাদের দাবি দেওয়া, নকল নবিশদের দাবি দেওয়া। কথা হচ্ছে যে ভাই, একটু নিজের বিবেকটাকে জাগ্রত করেন। এই সরকার জাস্ট মাত্র কয়েকটা দিন এসেছে, আপনাদের দাবি দেওয়া আপনারা লিস্ট করেন, নিজেরা নিজেরা আলোচনা করেন, সেগুলো একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে সংশ্লিষ্ট যে উপদেষ্টা দায়িত্বপ্রাপ্ত তার কাছে পৌঁছায় দেন। এই যে আপনারা আন্দোলন করে, মিছিল মিটিং করে, এইভাবে জিম্মি করে কিন্তু দাবি দাওয়া আদায় করা যায় না। এই গত 16 বছরে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে তো আপনারা কিছু করেন নাই, তাকে আপনারা সহযোগিতা করেছেন। আনসার ভাইরা, আপনারা 2 নাম্বারই ভোটের ক্ষেত্রে সবচেয়ে জিম্মাদার এই আনসাররা, তারাও সিল মেরেছে। এর পাশাপাশি প্রতিটা সেক্টরে সব জায়গায় যদি আমরা দেখি সবার এখন দাবির পর দাবি। তো এইটা আসলে করা ঠিক না। দাবি থাকতেই পারে, বঞ্চনার শিকার আপনারা হতেই পারেন, আপনারা সেগুলো লিস্টবদ্ধ করেন, সেগুলোকে পরিবর্তন পরিমার্জন করে ও আপনার মন্ত্রণালয়ের অধীনে যে উপদেষ্টা তার বরাবর আপনি উপস্থাপন করেন। যা একটা মাসও হয় নাই, 5 তারিখে স্বৈরাচারী শেখ হাসিনা গেছে, এখনো এক মাসও হয় নাই। তো তাতেই যদি এইরকম আন্দোলন সংগ্রাম প্রতিদিনই করতে থাকেন, আসলে এটা কিন্তু মানায় না। দাবি সবারই আছে। এই খুনি হাসিনা সবাইকে কি করেছে, কোনো না কোনো ভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এখন আসি আমরা যারা দায়িত্ব গ্রহণ করেছেন। তো আসলে যারা দায়িত্ব গ্রহণ করেছেন এরা পরিপক্ক না হলেও এদের দুর্বলতা কিন্তু ধীরে ধীরে প্রকাশটা পাচ্ছে। যেমন আমরা যদি আইন এবং বিচার বিভাগের দায়িত্বপ্রাপ্ত আসিফ নজরুল স্যারের কথাই বলি, যেই সমস্ত ম্যাজিস্ট্রেট গত 15টা বছর ধরে কি করেছে, যেই গিয়েছে তার কোনো কথাবার্তা শুনেনি আসামি রিমান্ডে দিয়েছে দিনের পর দিন, যেই সমস্ত দায়রা জজরা কোনো প্রকার গ্রাউন্ড ছাড়াই মৃত্যুদণ্ড যাবজ্জীবন দিয়েছে, তো এদেরকে আপনি এখন পর্যন্ত প্রায় মোটামুটি 20-25 দিন হয়ে যাচ্ছে কোনো কিছুই করতে পারেননি। সুপ্রিম কোর্টের সাথে আলোচনা করে একটা আদেশেই বাংলাদেশের সকল যেই চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং সকল দায়রা জজকে আপনি বরখাস্ত করেন, অব্যাহতি দেন, পদ অবনতি করেন, তাদেরকে বদলি না। এটা আপনাকে দ্রুতই করতে হবে, না হলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আমরা জনগণ ক্ষতিগ্রস্ত হব। এই কাজটা আপনাকে করতেই হবে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগে যারা ছিল, যে সমস্ত স্বৈরাচারী ছিল, তারা তো যাই হোক ছাত্র জনতার ভয়ের কারণে পালিয়েছে, কিন্তু হাইকোর্ট বিভাগে বিচারক নিয়োগের কোনো নীতিমালা না থাকায় আওয়ামী দালাল, আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ থেকে এরাই কিন্তু নিয়োগ পেয়েছে। প্রায় 80% বিচারকই হচ্ছেন আওয়ামী দালাল, আওয়ামী পুষ্ট। তো এদের কাছ থেকে আপনি কি জিনিসটা পাবেন? আপনি দুটোই উচিত যে হাইকোর্টে বিচারক নিয়োগের নীতিমালা করা অথবা অতি দ্রুত নতুন করে নিয়োগ দেওয়া, এই 80% কে কি করা, তাদেরকে অব্যাহতি দিয়ে দেওয়া। আমরাও চাই যে কোনো আওয়ামী দালাল, কোনো আওয়ামী পুষ্ট যারা নিজের বিচারটা ভালো করে না বুঝে করে, এরা বিচারক হওয়ার যোগ্য না। যেমন আমরা বিচারপতি মানিককে দেখেছি, তার অবস্থাটা আপনারা দেখলেন যে এখন তার দুর্নীতি সবকিছু বাইর হচ্ছে। ওই জন্য আসিফ নজরুল স্যারকে আমরা বলবো অতি দ্রুত আপনি কাজটা করেন, এতদিন লাগার কথা না আপনার। পাশাপাশি অন্যান্য মন্ত্রণালয়েও যারা আছেন তাদের কাজের কিন্তু গতিটা খুবই ধীম গতিতে চলতেছে, এটা কিন্তু ঠিক না। যেমন আমরা চেয়েছিলাম যে একই আদেশে আপনি সকল ডিসি কে অব্যাহতি দিয়ে নতুন ডিসি নিয়োগ দেন, ইউনোদেরকে নতুন নিয়োগ দেন, তারপরে আপনি কি করতেন, স্থানীয় সরকারটা বরখাস্ত করতেন। তো স্থানীয় সরকার বরখাস্ত করে দিলেন, কিন্তু আপনি যে বিচার, যে ইউনো ডিসি গুলো রাখলেন আগের গুলোই, মাত্র 25 জনকে আপনি চেঞ্জ করেছেন 64টা জেলা। তো আপনার কাজটা চলবে কিভাবে? এর পাশাপাশি এই যে বন্যার্ত যে সমস্ত অঞ্চল আছে, এখানে সরকারি ভাবে সরকারি যে ত্রাণ আছে, সরকারের যে প্রস্তুতি, সেটা কিন্তু আমরা দেখতেছি না, সেটা অদৃশ্য, দৃশ্যমান না, যেটা জনগণের মধ্যে কিন্তু ক্ষোভের সৃষ্টি করতেছে। আর যে কথাটা হচ্ছে যে আরো অন্যান্য মন্ত্রণালয় যারা আছে, যেহেতু প্রবাসী যারা আছেন দুবাইতে, তাদেরকে মুক্ত করার জন্য আমরা সরকারি পর্যায়ে তেমন কোনো কিছু কিন্তু দেখতেছি না, যদিও এই ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে আপনারা ক্ষমতায় কিন্তু এসেছেন। এই কাজটি কিন্তু আপনারা করতেছেন না। তার মানে হচ্ছে যত দিন যাবে তত কিন্তু আপনারা বারবার ভুল করতেছেন। আপনাদের একটা নির্দিষ্ট প্রেস উইং থাকা দরকার যে আপনারা কি করতেছেন প্রতিদিন মানুষকে জানানো প্রয়োজন। আর প্রতিদিন এই যে ভারতীয় দালালের মতো আপনারা যে সমস্ত উপদেষ্টারা আছেন, কেন আপনারা প্রতিদিন ভারতীয় বিভিন্ন মিডিয়া আপনাদেরকে সাক্ষাৎকার দিতে হবে? তারা আপনাদেরকে খুঁচিয়ে খুঁচিয়ে আপনাদের থেকে কথা বের করবে এবং সেগুলো বের করে তারা ভিন্ন পন্থায় সেগুলোকে ভিন্ন খাতে প্রবাহিত করবে। আমার জানা মতো এই যতজন উপদেষ্টা আছেন তারা বেশিরভাগেরই পৃথক পৃথক করে আপনারা যে ইন্ডিয়ার মিডিয়া সাক্ষাৎকার দিচ্ছেন, কোনো দরকার নাই আপনি সাক্ষাৎকার দেওয়ার। আপনি নিজস্ব একটা প্রেস উইং করেন, প্রতিদিন আপনারা কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন সেগুলো তাদেরকে জানান, বাংলাদেশের জনগণ সেগুলো জানুক।
এই জিনিসটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে করতে হবে। সব মন্ত্রণালয় সবার নানা প্রকার দাবি দেওয়া আছে, কিন্তু আপনারা দৃশ্যমান কিন্তু তেমন কিছু করতেছেন না, যেটা কিন্তু একটা বিপজ্জনক। আর যে জিনিসটা আমরা আরো বুঝি করা প্রয়োজন সেটা হচ্ছে যে এই ছাত্র জনতার আন্দোলনের ফলে যে সরকার, এটা কিন্তু সংবিধানের বাইরে সরকার। তো সংবিধানের বাইরে সরকার হয়ে রাষ্ট্রপতিকে রাখা কিন্তু বিপজ্জনক, তাকে রাখার কোনো যুক্তি আসে না। তো ডক্টর ইউনূসকে দ্রুতই সিদ্ধান্ত নিতে হবে যে উনি সবকিছু সংবিধানকে রহিত করে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হইতে হবে, হয়ে একটা নতুন সংবিধান প্রণয়ন কিন্তু করতে হবে। না হলে কিন্তু এই হাইকোর্টে যে সমস্ত আওয়ামীপন্থী বিচারক আছে, কেউ যদি রিট দায়ের করে, এই সরকার কিন্তু অবৈধ সরকার। আর তখন কিন্তু জুডিশিয়াল কু একবার যখন ঠেকানো গেছে, আরেকবার কিন্তু ঠেকানো যাবে না। তো এই জন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে যে আপনি আপনার উপর যে তলোয়ার আছে সেটাকে সরিয়ে নেন। এই যে আওয়ামী দালাল, আওয়ামী চুপ্পু সাহেব রাষ্ট্রপতি, তাকে অপসারণ করেন, সংবিধানকে রহিতকরণ করেন, নতুন সংবিধান প্রণয়নের জন্য রাজনৈতিক দলগুলোকে বলেন যে আপনারা আপনাদের সংবিধান নিয়ে আসেন, কে কি চান নিয়ে আসেন, সেটা যাচাই বাছাই হোক। কারণ হচ্ছে যে একটা নতুন দেশ যখন স্বাধীন হয়, সেক্ষেত্রে সবাই তার মতামত দিতে পারে, সবার মতামতের ভিত্তিতে সংবিধান প্রণয়ন করে প্রয়োজনে ওই সংবিধান মানে কিনা এর উপর গণভোট দিয়ে যাওয়া যায়। যদি হ্যাঁ যদি হয়ে যায় তখন তার উপর ভিত্তি করে তখন নির্বাচনটা দেওয়া যাবে। আর যেই সমস্ত বিশেষত বিএনপি, তারা চিন্তা করতেছে যে তারাই ক্ষমতায় চলে এসেছে। আসলে তারা ক্ষমতায় যাওয়ার জন্য 15 বছর তারা না খায় ছিল। তো বিএনপির চরিত্র যদি আপনি জানতে চান, তাদের শাসন আমলগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। এটা ছাড়া গত 15 বছরে তারা 15টা জনসাধারণের দাবি নিয়েও কখনো সামনে কিন্তু আসে নাই। তাদের নিজেদের দলের মধ্যেই গণতন্ত্র নাই, তারা নিজেরাও কিন্তু স্বৈরাচার। তো বিএনপি যদি নিজের দলটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় এখনো পুনর্গঠন না করে, তার অবস্থাও কিন্তু আওয়ামী লীগের মতো হবে। আওয়ামী লীগ দরকার নিজেই স্বৈরাচারী হয়ে গেছিল, যে ছিল সরকার প্রধান সেই দলীয় প্রধান, তার কাছেই সব ক্ষমতা, দলেরও ক্ষমতা সরকারেরও ক্ষমতা। তো এরকম চেক এন্ড ব্যালেন্স কিন্তু কিছুই নাই। আর আমাদের বাংলাদেশের নতুন সংবিধানে যে কাজটা আমাদের করা প্রয়োজন, যেমন আপনি আমেরিকা বলেন অথবা ফ্রান্স, ইউরোপের কান্ট্রিগুলোতে বলেন, প্রধানমন্ত্রীর হাতে বা প্রাইম মিনিস্টারের হাতে এত ক্ষমতা না, তাকেও জবাবদিহি করতে হয় যে সে এই কাজটা কেন করলো। এইরকম সিস্টেম নিয়ে আসা প্রয়োজন। যারা জ্ঞানী গুণী বুদ্ধিমান আছেন, আমরা আশা করবো যে আপনারা দ্রুত এই কাজগুলো কিন্তু করতে পারেন। এই ছাত্রদেরকে আবার কলেজে ফিরে যেতে হবে, পড়াশোনা করতে হবে। আপনাদেরকে সচিবালয় থেকে বাঁচানোর জন্য তারা কিন্তু আসবে না। আপনি পুলিশ বাহিনীকে উদ্ভূত করেন। আনসার বাহিনী দুই প্রকারের আনসার আছে, যারা ব্যাটালিয়ন আনসার তাদেরকে রেখে বাকি আনসারদেরকে বাদ দিয়ে দেন, দরকার নাই এদের। এদের কাজই হচ্ছে সব জায়গায় যারা এই যে আনসার ভিডিপি, যারা গ্রাম্য পুলিশ আছে, এদের কাজটা কি? বাড়ি বাড়ি যে ঘুষ উঠানো। এটা ছাড়া পাসপোর্ট অফিস, এখানে সেখানে এয়ারপোর্টে আপনার ঢুকার সময় যে আনসারটাকে দেন, সে মোটামুটি ক্লাস 9-10 পাস করেছে কিনা জানি না, তার রুদ্র আচরণে সবাই ক্ষতিগ্রস্ত হয়। দেশের বাইরে বিভিন্ন জায়গায় আপনি গিয়ে দেখেন, প্রথমে যে আপনাকে ওয়েলকামটা করা হয় আপনার মনটা ভরে যায়। কিন্তু বাংলাদেশে আপনি এই থার্ড ক্লাস আনসারদেরকে নিয়ে আসে এয়ারপোর্টের সামনে দাঁড় করায় রাখছেন, সে কি করতেছে প্রতিটা ব্যক্তির পাসপোর্ট, সে কি করতেছে প্রতিটা ব্যক্তির টিকিট দেখতেছে, যা হয়তো আমার জানা মতো বিশ্বের অন্যান্য বিমানবন্দরে অতটা দেখা যায় না। চেকিং এর জন্য আপনি রাখেন ভিতরে, তাতে কোনো সমস্যা নাই। তো যাই হোক, এই সরকারের ভুল ভ্রান্তি থাকবে, কিন্তু কিছু সিদ্ধান্ত দ্রুত নিতে হবে। আর একটা কথা মনে রাখবেন যে ভদ্রতাকে অনেক ক্ষেত্রে দুর্বলতার লক্ষণ ভাবা হয়, এই জন্য ডক্টর ইউনূসকেও আরো শক্তিশালী হইতে হবে, কথাবার্তা আরো স্মার্টলি বলতে হবে, কঠোর হস্তে কিন্তু দমন করতে হবে। আর বিএনপি কে আমরা বলবো যে ভাই এখনো সময় আছে, শুধরায় যান, আওয়ামী লীগের মতো হইলে কিন্তু আপনারাও ঠাঁই পাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।